হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মূলত ল্যাপটপের নষ্ট বা পুরাতন বা বাদ battery নিয়ে। আমাদের নতুন আরেকটা লট আসছে, এই লটে আমাদের অনলি 6 সেল প্রোডাক্ট আসছে। তো আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করব, তারপর দুই একটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা যদি কাছে নিয়ে আপনাদেরকে প্রোডাক্টের কোয়ালিটিটা দেখাই তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবেন আপনারা। আমাদের এই লটে মোটামুটি ভালো প্রোডাক্ট আসছে, তো যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান চাইলে আপনারা অর্ডার করতে পারবেন আজকের ভিডিও থেকে। টোটালি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম এই প্রোডাক্টটা। এখন আমরা দুই একটা প্রোডাক্ট ভাঙবো, ভেঙে দেখানোর চেষ্টা করব। এগুলা কিন্তু আপনার যেগুলো আমরা নিয়ে আসি এগুলো কিন্তু অনেকগুলা খারাপ পড়ে। এখন আমরা যেহেতু ভেঙে দিচ্ছি সেক্ষেত্রে কিন্তু এখন আর মানুষের কমপ্লেন নাই, যারাই আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিচ্ছে কমপ্লেন নাই, এই জন্য আমরা ভেঙে দিচ্ছি। আর যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত, তো যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ 5 বছর যাবৎ এগুলা সেল করে আসছি, তো আমরা চেষ্টা করি বিশ্বস্ততার সাথে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। কয়েকটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে আমি দেখাই। যদি এই প্রোডাক্টটা আমরা ভাঙবো এখন, এটা অনেক হার্ড, ভাঙতেছে না। এই যে দেখেন কতটুকু ফ্রেশ, একদম ফ্রেশ। আমরা আরো কয়েকটা ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন একদম ফ্রেশ, সবগুলা ভালো পড়বে বিষয়টা কিন্তু এরকম না, খারাপও পড়তে পারে। কারণ হচ্ছে যারা 1 পিস 2 পিস 3 পিস নেন, এমনও হইতে পারে আপনাদের তিনটাই খারাপ হইতে পারে। কারণ গত ভিডিওতে আমরা তিনটা ভাঙছি, তিনটাই খারাপ পাইছি। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন যে আপনারা যখন প্রোডাক্ট নেবেন ভেঙে নেওয়ার চেষ্টা করবেন। এই যে আমাদের এইটা কিন্তু পুরাই খারাপ, এই যে দেখেন মানে আলাদা হয়ে গেছে, এটা কিন্তু জং ধরা, এই যে দেখেন। তো যারা আমাদের কাছ থেকে ব্যাটারিগুলো নেন তাদের একটা পরামর্শ থাকবে যে আপনারা ভেঙে নিবেন, তাইলে আর ইউটিউবে আমাদেরকে খারাপ কমেন্টস আপনারা লিখবেন না। কারণ হচ্ছে যে আমরা যেহেতু এখন ভেঙে দিচ্ছি, 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টটাই দেওয়ার চেষ্টা করতেছি। তারপরে আরেকটা প্রোডাক্ট যদি আমরা ভাঙি, এই প্রোডাক্টটাই আমরা ভাঙি, এই যে দেখেন কতটুকু ফ্রেশ, একদম ফ্রেশ। তো সবগুলা ফ্রেশ হবে এরকম না, যারা কন্টিনিউ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন আপনারা ভেঙে নিলে প্রোডাক্টটা ভালো হবে। তো ভাঙা ছাড়াও নিতে পারবেন, ভাঙা ছাড়া আমাদের কাছে প্রাইস কম আছে। তো 6 সেলের গুলো যদি আপনারা ভাঙা আমাদের কাছ থেকে সংগ্রহ করেন সেক্ষেত্রে 260 টাকা করে পার পিস পড়বে, কোনো জং থাকবে না। জং থাকলে আমরা প্রোডাক্ট রিটার্ন নিয়ে নেব। আর যেগুলো হচ্ছে যে আপনারা ডাইরেক্ট নিতে চান, অনেকে আমাদের কাছ থেকে ডাইরেক্ট প্রোডাক্টটা নিতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে পাবেন 6 সেলেরটা অনলি 230 টাকা পার পিস। তো আজকে চেষ্টা করলাম আপনাদেরকে অনলি 6 সেলের battery নিয়ে কথা বলার জন্য। আমরা নেক্সট চেষ্টা করব 4 সেল battery যদি আমাদের স্টকে আসে ভিডিও বানানোর জন্য। তবে আজকে আর দু একটা কথা বলবো, যারা এই ব্যাটারিগুলো নিয়ে কাজ করেন তারা একটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে, আপনাদের চার্জার এবং লিটুকলা মেশিন বা লিটুকলা টেস্টার এগুলো না থাকলে আপনারা কিন্তু এগুলো নিয়ে আমাদের কাছে লস খাবেন। আমি চেষ্টা করি বেশ কয়েকটা ভিডিওতে বলছি, আপনারা যারা নেন আমাদের কাছ থেকে আপনারা হচ্ছে প্রোডাক্টটা কনফার্ম করে তারপরে হচ্ছে যে যাদের এই জিনিসটা ডিভাইসটা আছে, যেমন লিটুকলা এবং হচ্ছে যে আপনার যে চার্জ উঠানোর মেশিন, এই দুইটা যাদের কাছে আছে তারাই কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে কাজে লাগাইতে পারবেন। আর যেগুলো আমরা ভেঙে নষ্ট পাই এগুলো কিন্তু আমরা টেস্ট করে বিক্রি করি। তো যারা টেস্ট করা battery নিতে চান আমাদের কাছ থেকে বিভিন্ন এমএজের 1800 এমএস, 2000 এমএস, 2200, 2500 অথবা 500, 600, 1200 বিভিন্ন ধরনের এমএস আমাদের কাছে আছে। এবং এই ধরনের সার্কিট, বিএমএস, তারপরে নিকেল স্ট্রিপ ট্যাপ, তারপরে হচ্ছে যে আপনার লিড, তারপরে হচ্ছে যে আপনাদের ওয়েল্ডিং মেশিন, তারপর হচ্ছে ইলেকট্রিক্যাল বিভিন্ন সার্কিটগুলা, এই lithium battery সংক্রান্ত সকল ধরনের সার্কিটগুলো আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আপনারা নিতে পারবেন। এবং আমাদের ভিডিও দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে সরাসরি ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে অ্যাড করে আপনার প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক সময় আমাদের নাম্বার বন্ধ থাকতে পারে, তো বন্ধ থাকলেও আপনারা হোয়াটসঅ্যাপে অ্যাড করে আমাদেরকে মেসেজ পাঠিয়ে রাখবেন, আমরা পরবর্তীতে রিপ্লাই দেবো। আজকে তাহলে আমাদের 6 সেল ভাঙ্গা দিচ্ছি 260 টাকা, ভাঙ্গা ছাড়া অনলি 230 টাকা। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।